ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে Reserve Bank of India Service Board। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার শো করছে। আরবিআইয়ের অফিসিয়াল পেজ রয়েছে, যে পেজের মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। এখানে বলা হয়েছে ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে post of officer in grade B, direct recruitment করা হচ্ছে অফিসার গ্রেড বি পোস্টে রিজার্ভ ব্যাংকে। এবার এই পোস্টের জন্য কী কী ডিটেলস রয়েছে সেগুলো আমরা দেখব। এখানে বলা হয়েছে officer in grade B general cadre, এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে 83টা। ক্যাটাগরি ওয়াইজ এখানে আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। Officer in grade B DEPR, এখানে বিভিন্ন রকম জেনারেল ক্যাডরে, ডিইপিআর ক্যাডরে রয়েছে, এখানে 17টা ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা রয়েছে। Officer in grade B DSIM cadre, এখানে 20টা ভ্যাকান্সি রয়েছে। টোটাল যদি ভ্যাকান্সি বলি, এই তিনটে পোস্ট মিলিয়ে টোটাল 120খানা পোস্ট ভ্যাকান্সি, ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবার আমরা দেখে নেবো ইম্পর্ট্যান্ট ডেট। ইম্পর্ট্যান্ট ডেটে প্রথমে বলা হয়েছে অ্যাপ্লিকেশন সাবমিশন উইন্ডো। আপনাদের অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারবেন এবং ফিস পেমেন্ট করতে পারবেন 10ই সেপ্টেম্বর 2025 তারিখ থেকে। আবেদন করবার লাস্ট ডেট এবং ফিস পেমেন্ট করবার লাস্ট ডেট রয়েছে 30শে সেপ্টেম্বর 2025 বিকেল 6টা পর্যন্ত। এবার নিচের দিকে আসলে এখানে date of online written examination আপনাদের হবে। ফেজ ওয়ানের পরীক্ষা হবে 18ই অক্টোবর 2025, পেপার 2 1 2 6 ডিসেম্বর 2025-এ আপনাদের পরের পার্টের পরীক্ষাটা নেওয়া হবে। আর অফিসার দ্বিতীয় যে পোস্টটি ছিল সেটার পরীক্ষা হবে 19শে অক্টোবর, আর পেপার 2 পরীক্ষা হবে 7 ডিসেম্বর 2025। তারপরের যে পোস্টটি রয়েছে তার পরীক্ষা পেপার ওয়ানের 19শে অক্টোবর একই ডেটে, আর 7 ডিসেম্বরে সেকেন্ড পেপারের পরীক্ষাটা হবে। তো পরীক্ষার ডিটেলসগুলো দেওয়া রইল। এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম 21 বছর হতে হবে, ম্যাক্সিমাম 30-এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। 1 সেপ্টেম্বর 2025 অনুসারে সেটা ধরা হবে। আপার এজ লিমিটের উপরে বয়সের ছাড় রয়েছে। এবার দেখে নিন কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশান হচ্ছে আপনাদের মাস্টার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে রিসার্চ বা টিচিং এক্সপিরিয়েন্সের উপরে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তবেই কিন্তু আপনারা এই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন। প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে মোটামুটি সেম পোস্ট গ্র্যাজুয়েট লেভেল, আপনাদের মিনিমাম 2 বছরের পোস্ট গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন করার পরে পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে, তবে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে minimum education qualification graduation in any discipline, আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে মিনিমাম 60% মার্কস নিয়ে, তাহলে আপনারা গ্রেড বিতে আবেদন করতে পারবেন। আর এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে 50% নাম্বার থাকলে আপনারা গ্রেড বি পোস্টের জন্য আবেদন করতে পারছেন।
এবার আমরা দেখব অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগবে। এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে আপনাদের লাগছে 100 টাকা প্লাস 18% জিএসটি। জেনারেল ওবিসি EWS হলে লাগছে 850 টাকা প্লাস 18% জিএসটি। শুধুমাত্র যারা আরবিআই স্টাফ রয়েছেন তাদের জন্য ফ্রিতে এটা আপনারা আবেদন করতে পারবেন। তো পুরো ডিটেলসগুলো আপনাদেরকে বললাম, যারা আবেদন করতে চাচ্ছেন খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। 30শে সেপ্টেম্বরের মধ্যে আবেদন কমপ্লিট করবেন। আজকের ভিডিওতে এরকম পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।